আসসালামু আলাইকুম, কেমন আছেন? কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমি আছি আপনাদের সাথে রিফাত, আপনারা দেখছেন Rifat official YouTube channel. তো প্রথমত বলবো, আপনি যদি অনলাইন থেকে মাস শেষে ভালো একটা আর্নিং করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে আমরা মাস শেষে ভালো একটা আর্নিং করে থাকি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আপনিও ভালো করে একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, আজকে মূলত আরেকটা প্রজেক্ট শেয়ার করবো, যেখান থেকে আমরা ভালো একটা পরিমাণ প্রফিট করলেও করতে পারি। বর্তমানে বিভিন্ন প্রজেক্ট আসতেছে, যেগুলোতে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট করতেছি। আপনি চাইলে আমাদের সাথে জয়েন করে কাজ করতে পারেন। সেজন্য অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে Today Offer Link নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে আমাদের পোস্ট নিয়ে চলে আসবে। তো আজকের যেই পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে COMMON Airdrop আর কি। এটা হচ্ছে আমাদেরকে সোশ্যাল, এখানে আপনাদেরকে কিছু টাস্ক করতে হবে, ডেইলি কিছু পোস্ট করতে হবে, বা 2-4 দিন 5 দিন পর পর এখানে কিছু পোস্ট করতে হবে। তো কীভাবে কী করবেন সেটা থাকছে আজকের ভিডিওতে। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। প্রথমত দেখতে পারবেন যে আমাদের টেলিগ্রাম পোস্টে এরকম একটা পোস্ট থাকবে টেলিগ্রামে। দেন এখান থেকে সরাসরি এই যে লিঙ্কটা থাকবে, এই লিঙ্কটাতে হচ্ছে চেপে ধরবেন। চেপে ধরলে লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি করার পর সরাসরি চলে যাবেন আপনার মিসেস ব্রাউজার অথবা বিটগেট ড্যাপসে বা যে কোনো ব্রাউজারে আপনি চলে যেতে পারেন, যেখানে আপনি ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। তো সরাসরি লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর ওয়ালেটের সাথে কানেক্ট করতে হবে। সেজন্য প্রথমত দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্ট নামে একটা অপশন থাকবে, ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে আপনাদেরকে এখানে ওয়ালেটটা কানেক্ট হবে। দেন এখানে আপনার ইউজার নেমটা দিতে বলবে। এখানে ডিফল্টভাবে একটা ইউজার নেম থাকবে, এটা কেটে দিয়ে আপনি চাইলে নিজের ইচ্ছা অনুযায়ী এখানে ইউজার নেমটা দিতে পারবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার এখানে আবার দেখতে পারবেন যে এরকম আসবে। এগুলো থেকে হচ্ছে যে কোনো কিছু আপনি এখান থেকে হচ্ছে সিলেক্ট করে নিতে পারবেন, যে আপনার ইচ্ছা অনুযায়ী এখান থেকে হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এগুলো তো আপনার বিভিন্ন আপনার চ্যানেল থাকবে এখানে। তো এখান থেকে যে কোনো কিছু আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন বা না করলেও হবে। দেন নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন যে এরকম আসবে। এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। আপনি চাইলে রেফার লিঙ্কটা দিয়ে বাকিদেরকেও ইনভাইট করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তবে এখানে রেফার অপশনাল, আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন। আপাতত রেফার কমিশন কত কী দেয় আপাতত আমি বলতে পারতেছি না। তো যাই হোক, সরাসরি এখন নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখন মূলত হচ্ছে আপনার এখানে জয়েন করা কমপ্লিট হয়েছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়েছে। তো এখন হচ্ছে আমাদের এখানে কিছু কাজ করতে হবে। এখান থেকে আমাদের হচ্ছে নিজেদের আপনার হচ্ছে একটা কমিউনিটি ক্রিয়েট করতে হবে, মানে এখানে যা যা ইউজ করা যায় সেগুলো আপনাকে করতে হবে। সেটার জন্য হচ্ছে প্রথমত হচ্ছে উপরের দিকে দেখতে পাবেন যে সার্চ নামে একটা অপশন থাকবে। সার্চ পরে প্রথমত হচ্ছে Rifat Official লিখলে আমাদের একটা কমিউনিটি পেয়ে যাবেন। এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আমাদের একটা পোস্ট থাকবে, 2-3টা পোস্ট থাকবে। এটাতে প্রথমত জয়েন করে নেবেন। জয়েন করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপবোর্ড থাকবে, আপবোর্ডে ক্লিক করতে হবে। দেন হচ্ছে এখান থেকে আপনার কমেন্ট আছে, এই তো কমেন্ট আছে, আপনি চাইলে কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, এগুলো করে দিবেন। করলে হবে কি, আপনি যে এই তো কমন যে এয়ারড্রপটা থাকবে এটা কিন্তু আপনার কিন্তু ইন্টারাকশন হচ্ছে আর কি, মানে এইটার কিন্তু টাস্কগুলো আমরা করতে পারতেছি।
তো এইটাতে হচ্ছে মানে বিভিন্ন আমার শুধু আমারটাতে যে জয়েন করবেন এরকম না, আরও বিভিন্ন চ্যানেল এখানে পাবেন, সবগুলোতে জয়েন করবেন বা 2, 4, 5টাতে জয়েন করবেন। আপনার চেনা জানা হোক যেটাই হোক না কেন আপনি জয়েন করবেন। জয়েন করার আপনার কাজটা কি, প্রতিদিন এখানে LIKE COMMENT করবেন, প্রতিদিন না হলেও 8 দিন 10 দিন পর পর, মানে এখানে অ্যাক্টিভ থাকতে হবে। আমরা কিন্তু এর আগে তো রেডিট বা হচ্ছে লেন্স এগুলোতে কিন্তু কাজ করেছি, সেম টাইপ ওই টাইপেরই আর কি। তো এখন হচ্ছে আপনাকে এখানে একটা কমিউনিটি ক্রিয়েট করতে হবে, আপনি নিজের একটা কমিউনিটি ক্রিয়েট করবেন, সেখান থেকেও আপনি এখানে পোস্ট করবেন। তো সেটার জন্য হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে ক্রিয়েট নামে একটা অপশন থাকবে, ক্রিয়েটে ক্লিক করবেন অথবা এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে আপনার আমি যদি দেখে ক্রিয়েটে ক্লিক করলে দেখতে পারবেন যে ক্রিয়েট কমিউনিটি লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে বেস্ট রিকমেন্ডেড লেখা আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার কমিউনিটি নামটা দিতে হবে, এটা বেজ চেনে থাকবে। দেন হচ্ছে এখানে অটোমেটিক আপনার ইউআরএলটা ক্রিয়েট হবে। দেন কমিউনিটি ডেসক্রিপশন আপনি চাইলে যে কোনো কিছু দিতে পারেন। দেওয়ার পরে হচ্ছে নিচে একটা ইমেজ দিতে হবে অথবা এআইতে জেনারেট করে নেবেন। জেনারেট করে নেওয়ার পর এসে ক্লিক করবেন, আপনার হচ্ছে পারমিশন চাইবে, এই তো সাইন ইন করতে বলবে, সাইন ইন করে দিবেন, আপনার নিজের একটা কমিউনিটি এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনার একটা কমিউনিটি ক্রিয়েট হবে। দেন হচ্ছে আপনি চাইলে আপনার কমিউনিটি প্রোফাইলে গিয়ে আপনার কমিউনিটি থেকে যে কোনো কিছু হাই হ্যালো এই টাইপের পোস্ট করবেন। তো এইভাবে হচ্ছে আপনার কমিউনিটিটা হচ্ছে ক্রিয়েট করতে হবে। এখন হচ্ছে এখানে কিছু হচ্ছে আমাদেরকে কাজ করতে হবে, সেম লাইক হচ্ছে আপনার ফেসবুক বলেন, মানে LIKE COMMENT আমরা করি না, সেমভাবে এখানে হচ্ছে মানে লাইকের জায়গায় ভোট দিতে হয়, দেন হচ্ছে কমেন্ট করতে হয়, শেয়ার করতে হয়, এগুলো আর কি। তো সরাসরি এখানে আসলাম। তো আবারও বলতেছি মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। তো এখন হচ্ছে দেখতে পারবেন এখানে কিছু হচ্ছে আপনাকে বলছে যে এগুলো আপনাকে মানে কমেন্ট করতে বলছে, দেন হচ্ছে আপনার প্রোফাইলটা সেট আপ করতে বলছে। প্রোফাইল তো আমরা অলরেডি সেট আপ করে নিয়েছি। দেন এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন যে এখান থেকে দেখতে পারবেন এই যে আমরা এখান থেকে দেখতে পারবেন যে কোনো পোস্টের উপরে ক্লিক করবেন। পোস্টের উপরে ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে আপনার এখানে তো আপ ভোট লেখা থাকবে। এখান থেকে দেখতে পারবেন যে এই যে ভোটের এখানে এই যে আপ ভোটে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আমাদেরকে ভোটটা দেওয়া হয়ে যাবে আর কি। তো এই তো আমাদের কিন্তু যখন এখানে সবুজ বাতিটা জ্বলে উঠবে বা নীল চিহ্ন চলে আসবে, আমাদের এখানে ভোট হয়ে যাবে। দেন আপনি চাইলে এখান থেকে কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। দেন হোম পেজে চলে আসবেন। দেন আপনি চাইলে এখান থেকে আপনার হচ্ছে তো এখানে আসবেন। এখানে আসার পর আপনার হচ্ছে এই যে আমরা হচ্ছে দুইটাতে জয়েন করে আছি। দেন আপনি হচ্ছে আমার যেহেতু এইটা আর কি, আমার যে নিজের যে কমিউনিটি সেটাতে আসলাম। দেন হচ্ছে এখান থেকে দেখতে পাবেন ক্রিয়েট টপিক লেখা থাকবে, এখানে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে পোস্ট করতে পারেন। এখানে জাস্ট হচ্ছে ক্রিয়েটে ক্লিক করবেন, আর এখানে নাম দিতে বলবে, তো আমি হাই দিয়ে দিলাম, এটাও হাই দিয়ে দিলাম, নিচে ডেসক্রিপশন এটাও হাই দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি হচ্ছে জাস্ট হচ্ছে নিচের দিকে আসবেন, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, দেন হচ্ছে নো রেগুলার বা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে সরি এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে ক্রিয়েট রেগুলার টপিক লেখা থাকবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। যে দেখেন আমার কিন্তু এটা পোস্ট হয়ে গিয়েছে, মানে আমার কিন্তু হাই, কিন্তু আমি কিন্তু জাস্ট হাই লিখলাম, সেটা কিন্তু পোস্ট হয়েছে। তো এভাবে হচ্ছে আপনি মাঝে মধ্যে এখানে হচ্ছে পোস্ট করবেন, LIKE করবেন, রিটুইট করবেন, এগুলো আপনার ইচ্ছা অনুযায়ী।
এগুলোতে বিভিন্ন কমিউনিটি দেখতে পারবে এখান থেকে, যে বিভিন্ন কমিউনিটি দেখতে পারবে, এগুলোতে আপনি চাইলে জয়েন করে নিতে পারেন। এভাবে হচ্ছে ডেইলি হচ্ছে বা হচ্ছে আপনি 8 দিন 10 দিন বা 15 দিন পর পর এখানে জাস্ট হচ্ছে অ্যাক্টিভ থাকবেন। মানে আমাদের মূলত কাজ হচ্ছে এখানে অ্যাক্টিভ থাকা, এটাই হচ্ছে আমাদের মূলত কাজ। আর যে কোনো পোস্টে লাইক রিটুইট করতে হলে সেটার পোস্টের উপরে ক্লিক করবেন, দেন হচ্ছে লাইক রিটুইট বা হচ্ছে আপভোট দিতে পারবেন, কমেন্ট করতে পারবেন, জাস্ট এটুকুই আর কি, আর কোনো এখানে প্যারা নাই। তো যাই হোক, এইভাবে হচ্ছে করতে থাকেন আর কি, প্রজেক্টটা আর্লি আছে। আর অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এটার যত আপডেট আসবে সেগুলো কিন্তু আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো আর কি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন এবং আমাদের যে আপডেটগুলো থাকবে সেগুলো ফলো করবেন। আশা করি আপনি মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।